গাধার সাজা, মোহাম্মদ আলম মিয়া স্বরচিত কবিতা। তখন গভীর রাত, এক গৃহস্থের বাড়িতে ঢুকল দুই ডাকাত। গাধা আর কুকুর কেবল রয়েছে জেগে। ডাকাত দেখে হঠাৎ গাধা গেল খুব রেগে। ধীর পায়ে হেঁটে গাধা যায় কুকুরের কাছে, যে দেখে তার সামনে হাড্ডি পড়ে আছে। প্রভুভক্ত কুকুরও কি গোপনে ঘুষ খায়? ভাবতে গিয়ে গর্দভের মাথা বিগড়ে যায়। ডাকাত যখন ভেঙে ফেলছে গুদামের তালা, দেখেই গাধার সারা অঙ্গে ধরে তখন জ্বালা। গাধা ভাবে গৃহস্থকে ডাকতেই হবে এবার, এটাই সঠিক সময় তাকে জাগিয়ে দেবার। গাধা এবার গৃহস্থকে ডাকল উচ্চ স্বরে, গৃহস্থ সে বাইরে বেরোয় লাঠি হাতে করে। বাইরে এসে শোনে শুধুই গাধার চিৎকার, এর বেশি তার নজরে পড়ে না কিছু আর। রেগে মেগে গাধাটাকে মেরে দুই চার ঘা, বলে আমি ঘুমাতে যাই, আর ডাকবি না। এরপরেও ডাকিস যদি ঠ্যাং করব খোড়া, মনে রাখিস গর্দভ তুই নয় বুদ্ধিমান ঘোড়া। মার খেয়ে মনের দুঃখে গাধা ভাবে এই, এ জগতে শুভাকাঙ্ক্ষীর কোনো দাম নেই। ডাকাত থেকে ঘুষ খেয়ে কুকুর সাজে ভালো, ভালো চাইতে গিয়ে আমায় মায়ের খেতে হলো। মার খেয়ে খুব কষ্ট পেয়ে গাধা রইল চুপ। ডাকাত দুটো এই ঘটনায় খুশি হলো খুব। গুদাম থেকে ধান চাল সবই চুরি করে ভেগে গেল নিশ্চিন্তে রাত্রি শেষে ভোরে।